সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে কিছুটা বড় হয়। ভাই, দাম কত রাখছেন?
দাম বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
সাড়ে তিন চার,
তেপ্পান্ন থেকে চুয়ান্ন। টার্গেট কেমন আছে বিক্রির?
ষাট ভাঙে দিয়ে দেবো।
ষাটের গড়াগড়ি। শুনছেন, ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। মুরব্বী, দাম কত রাখছেন?
দাম রাখছি ছেচল্লিশ।
ছিচল্লিশ। দাঁত হইছে নাকি? কুরবানিতে দাঁত হবে?
না,
হবে না। দাম কেমন রাখছেন? ছিচল্লিশ।
ছেচল্লিশ দাম রাখছি, দাম বলছে চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ বলছে। কত হইলে বিক্রি করবেন?
ধরেন দুই হাজার তিন হাজার।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম রাখছি চল্লিশ,
চল্লিশ। কত বলছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। টার্গেট কেমন?
সাতত্রিশ আটত্রিশ হলে দিয়ে দেবো।
সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? জি ভাইয়া, বুঝি নাই। কত দাম রাখছেন? পঞ্চাশ। কত বলতেছে? বিয়াল্লিশ। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? ছিচল্লিশ। শুনছেন, ছিচল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখছি চল্লিশ,
চল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ, চৌত্রিশ,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। টার্গেট কেমন?
ছত্রিশ, সাঁত্রিশ হলে ছাড়ে দেবো।
ছত্রিশ থেকে সাঁত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম হচ্ছে আটান্ন,
আটান্ন বলতেছে।
আটান্ন, সাতান্ন,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টাকা হলো ষাট, উনষাট হলে ছাড়।
উনষাট। শুনছেন, উনষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? পাঁচপান্নর উপরে। শুনছেন, পাঁচপান্ন হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাইটার দাম কত রাখছেন?
দাম শুনলে পঁচাত্তর।
শুনলে পঁচাত্তর। কত বলছে কাস্টমার?
তোমার বলে চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন?
ছিষট্টি হলে ছাড়।
ছেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
বাষট্টি,
বাষট্টি। কত বললো?
পাঁচপান্ন, ছাপান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন?
সাতান্ন হলে দেন।
সাতান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলছে?
পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন। টার্গেট কেমন?
আর তো চুয়ান্ন হলে বেঁচে ফেলবো।
চুয়ান্ন পর্যন্ত। শুনছেন, চুয়ান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলতেছে?
তোমার ছাপান্ন সাতান্ন হলে ছাড় দেবো।
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবেন। শুনছেন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ও চাচা, এটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন? বাষট্টি। কত বলছে বাবাজি কাস্টমার? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পাঁচপান্ন হলে বেশি।
পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা দাঁত হইছে ভাই? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দাম কেমন রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? ষাটের উপর বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? নিয়ত কত আছে বিক্রির? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেও কিন্তু দাঁতাল ষাঁড় গরু পাওয়া যায়। কি দাম রাখছেন? পঁয়ষট্টি। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে? ষাটের নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির? ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আমরা আর কিছু দেখ গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব, যেহেতু গরুর আমদানির সংখ্যা কম বাজারটিতে। কত দাম রাখছেন ভাই?
দাম রাখছি ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি বলে।
পঁয়ষট্টি ছেষট্টি। দাঁত হইছে নাকি?
আগর
কত হইলে বিক্রি করবেন?
সত্তর হলে
সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই, এই জোড়া দাঁত হইছে?
হ্যাঁ, দুইটা করে।
দুই দাঁত করে উভয়। কত দাম রাখছেন জোড়াটা?
দাম তো আছে চল্লিশ পঁয়ত্রিশ।
এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ হলো ওনার চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলছে দশ থেকে পনেরো।
দশ থেকে পনেরো। টার্গেট কেমন?
আমার তাকে যে পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।